হ্যালো ভিউয়ার্স, কেমন আছো সকলে? তো চলে এলাম আবার আজকে একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে কোনো সাউন্ড সিস্টেম দেখাচ্ছি না। তো সাউন্ড সিস্টেমের বিজনেস করতে গেলে তার সঙ্গে আরও কিছু জিনিস লাগে, যার মধ্যে মূল কিছু জিনিস হচ্ছে আমাদের প্রেসার বোর্ড, মাইকের LT, আর তারপরে সবথেকে যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে স্টেবিলাইজার। তো চলো আজকে চলে এসেছি হলদিয়া ইচ্ছাপুর N Audio নগরদার দোকানে। তো উনি সাধারণত এই রকম টাইপের কাজ করে থাকে। তো দোকানে কাজ চলছে অলরেডি। তো দাদার মুখ থেকেই শুনে নেব কী ধরনের কাজ হয় বা কী কী সেট আপ রেডি হয়। তো চলো ভিডিওটা বেশি কথা না বলে কন্টিনিউ করতে থাকো। দাদার দোকান দেখতেই পাচ্ছ একদম রাস্তার ধারে, এটা গেঁওখালি রোড পড়ে ইচ্ছাপুর, ইচ্ছাপুর রোডের ধারেই একদম দাদার দোকান। তো দাদা আছে দোকানের ভিতরে, তো স্টেবিলাইজারও কিছু বাইরে আছে। তো চলো দাদার মুখ থেকেই শুনে নিই। তো এই অডিওর সামনে দেখতে পাচ্ছ এখন স্টেবিলাইজারের কাজ চলছে। আর এই হচ্ছে দাদা মালিক বাবু। তো মালিক বাবুর কাছে শুনে নিই। দাদা আপনার নাম?
ভালো নাম নবদ্বীপ মণ্ডল, কিন্তু আমাকে সবাই নগরদা বলেই ডাকে, এই নামে আমি পরিচিত।
আচ্ছা, নগরদা। আর দোকানের নামটা একটু বলেন।
N audio.
N audio. তো এখানে সাধারণত কী ধরনের কাজ হয়?
এখানে মাইক সেটে সমস্ত রকম স্টেবিলাইজার নতুন এবং পুরনো রিপেয়ারিং হয়, LT তৈরি হয়, প্রেসার বোর্ড এগুলো তৈরি হয়।
আচ্ছা আচ্ছা, এইগুলোতে। তো স্টেবিলাইজার কত থেকে শুরু করেন?
আমাদের 1 কিলো থেকে এখন স্টার্ট 15 কেজি পর্যন্ত।
15 কেবি পর্যন্ত।
হ্যাঁ,
আচ্ছা। আর মানে প্রেসার বোর্ডটা পরে যাচ্ছি। আর LT যে কথা বললেন, 30 ওয়াট,
LT 30 watt আছে, 40 ওয়াট আছে, 60 ওয়াট আছে।
60 ওয়াট আছে।
এবার যে যেমন চাইবে সব ক্যাটাগরি আমি বানিয়ে দেবো, যার যেটা পছন্দসই দেওয়া যাবে, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ। তো যার যেটা দরকার সে দোকানে এসে যোগাযোগ করলে দাদা করে দেবে, তো অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ,
তো দাদা কাজ করছে এখন অলরেডি স্টেবিলাইজারের। তো দাদার কাছ থেকে আমি পুরো দোকানটা ঘুরিয়ে দেখাবো যে কি কি কাজ হচ্ছে কি না হচ্ছে। তো এখানে যে স্টেবিলাইজারগুলো আছে, তো এইগুলো কত আমাকে একটু?
ওগুলো যেগুলো রেডি হয়েছে ওগুলো সব 10 কেভি স্টেবিলাইজার আছে।
তিনটেই 10 কেবি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 10 কেভি তিনটে আছে।
তো স্টেবিলাইজারটা একটু দেখিয়ে দিই তোমাদেরকে, স্টেবিলাইজারের কোয়ালিটিটা একটু বলে দিবে আছে স্টেবিলাইজারটা সম্পর্কে।
আউটপুট অন অফের একটা ডিপি লাগানো আছে, আউটপুটটা অন অফ হবে।
আচ্ছা আচ্ছা
এটা আপ ডাউন, টোটালি আপ down, উপরে আপ নিচে ডাউন, মধ্যে নিচে দিয়ে গেলে এবার বন্ধ।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা
এটা মিটার, এখানে একটা ভোল্ট মিটার লাগানো আছে, এটা ফেল হলে এটা দেখার জন্য তার সুইচ করা আছে।
আচ্ছা,
এটা লাইটে সুইচ, লাইট দেওয়া আছে, লাইটে সুইচ, এটা লাইট জ্বলবে, হ্যাঁ, দেওয়া আছে।
মানে উপরে লাইটটা অন্ধকারে হলে এখানে লাইটটা জ্বলে। আচ্ছা,
এটা হাওয়া পাস করা আছে না, বড় মেশিনে তো গরম হচ্ছে হয়ে যায়, সেই কারণে হাওয়া পাস করা আছে।
এটা তো ভোল্টেজের।
এটা রেগুলেটর, বাড়ানো কমানো একই সিস্টেম সবাই। আর সামনে একটা প্লাগ করা আছে, এটা ফোন চার্জিং বা ফ্যান চালানোর জন্য, এটা ডাইরেক্ট,
সবগুলোই একই স্টাইল। তো দাদার কি এই স্টাইলটাই, মানে একই স্টাইলেই হয়?
হ্যাঁ, এই স্টাইলে আমি সবসময় কাজটা করি।
আচ্ছা আচ্ছা,
এবার কারো যদি পছন্দ হয় সেইভাবে আমি মালটা বানিয়ে দিই,
মানে দাদার স্টাইল হচ্ছে এই স্টাইল। এবার এই গেট আপ যদি কারোর পছন্দ না হয় বা কেউ যদি অন্য ডিজাইন করতে চায় তো সেটাও এখানে যোগাযোগ করতে পারেন।
করা যাবে, কোনো অসুবিধা নেই।
তো পেছন দিকটা যাই স্টেবিলাইজারে, ব্যাক সাইডে একটু দেখাই। তো ব্যাক সাইডে একটু বললে ভালো।
ফ্যান দেওয়া আছে প্রত্যেকটা,
আচ্ছা, মিডিলে।
মিডিলে ফ্যান দেওয়া আছে, 16 অ্যাম্পিয়ারের সকেট দেওয়া আছে চারটে করে, কোনোটা 5টা 6টা এরকম দেওয়া আছে, যার যেমন দরকার।
হুম। আচ্ছা,
আর 6 অ্যাম্পিয়ারের সকেট লাগানো আছে 6টা, তার যেভাবে দরকার সেভাবে করে দেওয়া হবে, কোনো।
ঠিক আছে। তো সবগুলোতেই একই রকম, সবগুলোতেই একই রকম। আর এটা রেডি হচ্ছে কত কেভি?
এটা 15 কেজি স্টেবিলাইজার বানানো হবে। ট্রান্সফর্মারটা অলরেডি রেডি হয়ে আছে, ক্যাবিনেটটা রেডি হচ্ছে।
15 কেভি। আচ্ছা
এটা আমার ভাই এই সমস্ত ক্যাবিনেট বানায়,
আচ্ছা, তো দাদার নামটা একটু জেনে নিই।
সাগরদেব মণ্ডল।
আচ্ছা আচ্ছা ভাই, আচ্ছা আচ্ছা, স্টেবিলাইজারের সমস্ত ক্যাবিনেটে।
সমস্ত ক্যাবিনেট বানায়, স্টেবিলাইজারের বাক্স বা যে কোনো র্যাক ফ্যাক চুটে যা ক্যাবিনেট যা হবে ও বানিয়ে দেয়, ও কাজটা করে।
আচ্ছা আচ্ছা, হুম, ক্যাবিনেটের কাজ করে। তো এক ভাই হচ্ছে টোটাল মানে ইলেকট্রিকের কাজ, আর এক ভাই আছে এখানে টোটাল ক্যাবিনেটের কাজটা করে। তো 15 কেভি এটা এখন কাজ চলছে 15 কেভির। তো এটা ট্রান্সফরমারটা রেডি হচ্ছে, ব্যাক সাইডটাও হয়ে গেছে রেডি।
ট্রান্সফর্মারটা রেডি হয়ে গেছে, এবার ক্যাবিনেটটা রেডি হয়ে গেল, ওটা
আর এইটা ফ্রন্টেরটা কাজ চলছে, বানানো হচ্ছে, দেখতেই পাচ্ছ
ব্যাক সাইডে ওটা হয়ে গেছে বানানো, এই তো বানানো হচ্ছে।
বানানো হচ্ছে। তো এই তিনটে আছে 10 কেজি, আর এইটা রেডি হচ্ছে 15 কেজি। তো এবার যাই এলটির কাছে। তো আসুন একটু এলটিটা দেখাই।
এটা আমার ছেলে, এই এলটি কোরপাড়ায় শুভদীপ মণ্ডল।
আচ্ছা, ছেলের নামটা? শুভদীপ মণ্ডল। তো আচ্ছা,
এটা বাবা, আমার বাবা হয়, বাবাও এলটির এই পাতি পাতি পড়ায়।
তো এলটিটা একটু দেখিয়ে দিই।
ওটা 60 ওয়াটের এলটি আছে,
এটা 60 ওয়াটের এলটি আছে।
60 ওয়াটের এলটি আছে।
এখানে যতগুলো আছে।
এটা আছে 40 ওয়াটের।
আচ্ছা, এটা 40 ওয়াট, দেখতে পাচ্ছ,
এরপরে বাকি সমস্ত রকম আইটেমে ট্রান্সফর্মার বানানো হয়, সমস্ত রকম
সমস্ত রকম আইটেমের বানানো হয় এখানে।
ট্রান্সফর্মার তৈরি করা হয়।
তাহলে আছে কত রকম? 60, 40 আর মানে 30, 40, 60, মানে তিন আইটেমে বানানো হয়।
30, 40, 60 তিন আইটেমই করা হয়। আবার যার কারো যদি পছন্দ থাকে স্পেশালভাবে করা যায়।
আচ্ছা, তো দেখতে পাচ্ছ এলটির কাজটা কত সুন্দরভাবে করা হচ্ছে এখানে। 60 ওয়াটের একটা দেখালাম আর 40 ওয়াটেরও দেখালাম। তো এই দাদাভাইয়ের বাবা এবং ছেলে দুজনে মিলেই কাজ হয়, কাজ করে।
কাজ রেডি হচ্ছে। তো প্রেসার স্টেবিলাইজার হয়ে গেল, এলটিটা হয়ে গেল। তো এবার দাদার আরেকটা আছে, তো দাদার আরেকটা বিশেষত্ব আছে যে হচ্ছে প্রেসার বোর্ড বানায়, যেটা সাউন্ড সিস্টেমের কাজে এক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তো সেটা দাদার দোকানে গিয়ে আমি একটা রিভিউ দিচ্ছি প্রেসার বোর্ডে। তো চলো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। আচ্ছা, দাদার কাছে আরেকটা কথা জেনে নেই, যারা স্টেবিলাইজার নেয় বা আপনি স্টেবিলাইজার কি লুজ বিক্রি করেন না পাইকারি? মানে
না, লুজও দেয়, পাইকারি বললে পাইকারি দেওয়া হয়।
কেউ নিজের থেকে এলে নিতে পারেন, আর আপনি পাইকারিও দিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাইকারি দেওয়া যাবে।
তো দাদার নাম্বার আমি দিয়ে দেবো, তো যারা আসতে চাও যোগাযোগ করে চলে আসবে। স্টেবিলাইজারের কোয়ালিটিটা দেখালাম, খুবই সুন্দর। এবং দাদার হাতে এখন যেটা দেখতে পাচ্ছ ওটা হচ্ছে প্রেসার বোর্ড। তো প্রেসার বোর্ডটা একটু তোমাদেরকে আমি দেখাচ্ছি, তো বোঝাবে দাদা।
এটা 2000 ওটা স্পিকার বাজবে।
2018 ইঞ্চি।
হ্যাঁ, 18 ইঞ্চি 2000 ওটা বাজবে।
আচ্ছা,
এটা ভলিউম করা আছে, এটা বেস, এটা ট্রেবল, এটা ভলিউমের ডাইরেক্ট একটা আউটপুট করা আছে আকসেল লাইনে আর কি।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
1 2 1 2 এই সুইচটা ডিভিডি, পরের সুইচটা স্ট্রোক বেস, পরেরটা হর্ন বেস কাট আউট।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা
ডিজে গানে হর্ন তো গানটার জড়তা হয়, সে কারণে বেস কাট আউট করা যায়, সেই কারণে ওটা করা আছে। একটা হর্নের ভলিউম করা আছে,
আচ্ছা, হয়,
র্যাকের ভলিউম আলাদা করা আছে, একটা টুইটার, এদিকটা মাইক্রোফোনের একটা লাইন করা আছে,
মাইক্রোফোনের জন্য এক্সট্রা একটা করা আছে।
হ্যাঁ, পেছনটা একটু দেখিয়ে দিই।
আচ্ছা
1 2 3 4, এই চারটে বক্সের লাইন, এই দুটো হরেন, এই দুটো র্যাক, এই দুটো টুইটার।
আচ্ছা আচ্ছা,
ডাইরেক্ট ভলিউমের একটা আক্স লাইন আউটপুট করা আছে আমাদের, 1 2 DVD line.
হুম, আচ্ছা, দুটো ডিভিডি লাইনের জন্য করা আছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো এখানে আউটপুটটা দেখতে পাচ্ছ তোমরা পিছন সাইডটা, যে ডিভিডির দুটো লাইন, আউটপুটের দুটো। আচ্ছা, আর এটা বললো টুইটারে দুটো, র্যাকের দুটো, আর বক্সের চারটে করা আছে।
টুইটার, র্যাকে দুটো, হরেনের দুটো, বক্সে চারটে আছে।
তো
এটা বাদেও যার যেমন পছন্দ সেভাবেও রেডি করে দেওয়া হয়।
যার যেরকম মডেল পছন্দ করা হয়। তো প্রেসার বোর্ডের দাম কিছু বলা হবে না, ওটা জিজ্ঞাসা,
না, ওটা যেমন ওয়ার্ড বাজবে বা যেভাবে নেবেন সেইভাবে, হ্যাঁ সেইভাবে দামটা হবে।
মানে যেরকম অর্ডার থাকবে সেই রকমের উপরে দামটা ঠিক করা হয়।
হ্যাঁ,
তো
এখন নতুন বেরিয়েছে, নতুন আপডেট এবছর বেরিয়েছে, হর্ন সাইডটা বেরিয়েছে, ডিজে গানে হর্ন আর্জুন গানের মতো বাজবে সেভাবেও বের করা হয়েছে।
আচ্ছা, তো দাদার দোকানের একটু লোকেশানটা বলে দিন, মানে দোকানটা, মানে যারা আসতে চায় কোন রাস্তা থেকে এলে ভালো হবে?
চৈতন্যপুর থেকে এলে ইচ্ছাপুর বাজারে নামলেও হবে, বা একটু আগে নেমে গেলেও হবে, ইচ্ছাপুরই পড়ে।
Ichhapur N audio, Ichhapur N audio.
N audio
তো রাস্তার ধারেই একদম দোকান, চলে আসবে। তো দাদার এখানে এছাড়াও বারো মানে আর কি কি সরঞ্জাম আছে দোকানে?
সমস্ত ইলেকট্রিক সমস্ত রকম কাজ হয়,
ইলেকট্রিকের সমস্ত রকমের কাজ হয়।
ইলেকট্রনিক্সের সমস্ত রকমের কাজ হয়,
আর স্পিকারের কাজ কি করা হয়?
স্পিকারের কাজও করা হয়।
স্পিকারের কাজও করা হয়। তো স্পিকারটা ভেতরে আছেই, দেখাচ্ছি, এখানে কাজ হবে।
স্পিকারের
তো দাদার কাজের জায়গা এইটা।
কার্ড থেকে নাম্বার নিতে চাও বা দাদার সঙ্গে যোগাযোগ করতে চাও তো কার্ড থেকে নাম্বার নিতে পারো। N audio, Ichhapur, Mahishadal, Haldia. Mobile নাম্বারটা 9775683055, N audio. তো দাদার দোকানেই, রাস্তার ধারেই একদম। আর নাম্বার সংগ্রহ করতে চাইলে এই কার্ডটা থেকে তোমরা স্ক্রিনশট নিয়ে নিতে পারো। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। তো আবারও এন অডিওর কোনো নতুন আপডেট থাকলে তোমাদের সামনে আমি তুলে ধরবো। তো এখন কাজ চলছে এখানে, চলছে স্টেবিলাইজারের কাজ। তো এদিকে হচ্ছে এলটির কাজ, আর দাদা ভাই আছে এখন প্রেসার বোর্ডের কাজে। তো তিনটে কাজই একসঙ্গে চলছে। তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। এবং যারা মাইক সেটের সঙ্গে যুক্ত আছো বা যারা ভিডিওটা দেখছো তাদের স্টেবিলাইজার, LT বা প্রেসার বোর্ড সংক্রান্ত যে কোনো রকমের যোগাযোগ করার থাকলে বা দরকার হলে এই দাদার সঙ্গে যোগাযোগ করতে পারো। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই।